মা ও সুভাষ পত্রিকার দশম বর্ষ তৃতীয় সংখ্যা। শেখর বসু। বিখ্যাত অরবিন্দ ঘোষের মামলার কিছুদিনের মধ্যেই সারা ভারতের অন্যতম সেরা ব্যারিস্টারের সম্মান অর্জন করে ফেললেন চিত্তরঞ্জন দাস। লক্ষ লক্ষ টাকা রোজগার করতে শুরু করলেন তিনি। 1913 সালে নিজের দেউলিয়া নাম ঘুচিয়ে ফেললেন। এই ঘটনার উল্লেখ করে তার কন্যা অপর্ণা দেবী লিখেছেন, মা আমাদের বলতেন, যখন সকলে আমাকে প্রশ্ন করত গয়না পরো না কেন, তখন আমি চুপ করে থাকতাম। শ্বশুর ও স্বামী যার দেউলিয়া, সে কোন লজ্জায় গয়না সাজ পোশাকে টাকা খরচ করবে? এই জন্য আমার বাবার দেওয়া গয়নাও পরতাম না। মস্ত বড় যৌথ পরিবারের যাবতীয় দায় দায়িত্ব মেটাতে হতো চিত্তরঞ্জনকে। নিজে দেউলিয়া থাকাকালীনই নিজের সুখ সুবিধে গ্রাহ্য না করে ভাইদের ব্যারিস্টার হওয়ার জন্য বিলেতে পাঠিয়েছিলেন চিত্তরঞ্জন। মস্ত খরচ, কিন্তু তার পুরোটাই তিনি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। ভাই বোনদের শিক্ষা, তাদের বিয়ে, অসহায় দিদি আর তাঁর ছেলে মেয়েদের প্রতিপালন, সব দায়িত্বই ছিল তাঁর। ধীরে ধীরে চিত্তরঞ্জন আর্থিক আর সামাজিক সব সংকট কাটিয়ে উঠলেন। দেউলিয়া নাম ঘুচল, অভাবনীয় প্রতিষ্ঠা এলো সব দিক থেকে। ঐশ্বর্যের ঢল নেমেছিল গোটা সংসারে। দেশবন্ধু কন্যা স্মৃতিকথায় লিখেছেন, 60 ইঞ্চি বহরের ফরমায়েশি ঢাকাই ধুতি ছাড়া অন্য কিছু পরতেন না বাবা। সে ধুতি কোঁচাবারই বা কায়দা ছিল কত। কোনোদিন একটু মোটা কোঁচানো হলে ভৃত্যদের উপর বিরক্ত হতেন। খাটো ধুতি পরা দেখতে পারতেন না একদম। বলতেন, জুতোর ঠোক্করে ঠোক্করে ফুল ফুটবে তবেই না ধুতি। মায়ের প্রসঙ্গে অপর্ণা দেবী লিখেছেন, মিলের কাপড়ও মোটা ঠেকত তাঁর। ঢাকাই শাড়ির মোটা পাড়ও সহ্য করতে পারতেন না তিনি। বড় বাড়ির সর্বত্র সুখ স্বাচ্ছন্দ্যের হাওয়া বইত 24 ঘণ্টা। কিন্তু দেশ সেবাই যাঁর কাছে একমাত্র সেবা, দেশের মুক্তির স্বপ্নই যাঁর একমাত্র স্বপ্ন, বিলাস বৈভবে ডুবে থাকা তাঁর পক্ষে সম্ভব নয়। পূর্ণ সময়ের জন্য দেশের কাজ করবেন বলে ব্যারিস্টারি ছেড়ে দিলেন চিত্তরঞ্জন। নাছোড় ধনী মক্কেলরা লক্ষ লক্ষ টাকা নিয়ে পিছু ধাওয়া করেছিল। একটিই অনুরোধ, শেষবারের মতো দু একটি কেস আপনি হাতে নিন। কিন্তু দেশবন্ধুর না মানে নাই। দেশের কাজে ব্যক্তিগত সুখ সমৃদ্ধির কোনো জায়গা নেই।
অর্থ রোজগার ছেড়ে দেওয়ার আগে স্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন দেশবন্ধু। বিশাল ধনীর গৃহিণীর পক্ষে টাকা পয়সার মায়া ত্যাগ করা তো অসম্ভব ব্যাপার, কিন্তু যোগ্য সহধর্মিণী বাসন্তী দেবীর কাছে অসাধ্য বলে কিছুই ছিল না। দেশবন্ধুর কঠিনতম সিদ্ধান্ত এক কথায় মেনে নিয়েছিলেন তিনি। বড় কিছু অর্জনের জন্য বড় ত্যাগের প্রয়োজন। ঐশ্বর্যের লোভ ছিল না তার কোনোদিনই। ঈশ্বর এত যে দিয়েছেন সে তার অযাচিত দান। এখন তিনি যদি তা ফিরিয়ে নিতে চান, নিন। স্বামীর সিদ্ধান্তে হাসি মুখে সায় দিয়েছিলেন বাসন্তী দেবী। সর্বস্ব ত্যাগ করতে না পারলে দেশমাতৃকার সেবায় মন প্রাণ ঢেলে দেওয়া যায় না। দেশের সেবার জন্য ব্যারিস্টারি ছেড়ে দিয়ে, বিলাস বৈভব দুহাতে ঠেলে ফেলে দিয়ে কৃচ্ছ্র সাধনের পথে এগিয়ে এলেন দেশবন্ধু, সঙ্গে তাঁর যোগ্য সহধর্মিণী বাসন্তী দেবী। দেশবন্ধু কন্যা জানিয়েছেন, খদ্দরের খাটো ধুতি পরে কি গর্বিতই না হয়েছিলেন বাবা। তাঁর ফিনফিনে গিলে করা তুষার শুভ্র পাঞ্জাবির জায়গায় শোভা পেল মোটা খদ্দরের ফতুয়া। মায়ের অঙ্গে উঠল মাঝখানে জোড়া দেওয়া বহর বাড়ানো মোটা বিছানার চাদরের মতো খদ্দরের শাড়ি, লাল ও কালো পাড় ছাপানো। মাকে দেখেও মনে হলো না যে কোনো কষ্ট হয়েছে তাঁর। খদ্দরের রকম ফের ছিল, কোনোটা তুলনামূলক বিচারে মিহি, কোনোটা মোটা। দেশবন্ধু ও বাসন্তী দেবী কিন্তু মোটা খদ্দর ছাড়া মিহি খদ্দর কখনো পরেননি। কৃষ্ণা বসু বাসন্তী দেবীর কাছে শোনা কাহিনী নিয়ে সংক্ষিপ্ত একটি বিবরণ দিয়েছেন। ক্ষীণকায়, দীর্ঘাঙ্গী, বয়স হয়েছে তবুও শক্ত, এই বাসন্তী দেবী অন্তরঙ্গ ভঙ্গিতে এক জায়গায় বলেছেন, সুভাষের মায়ের মতন আমি আর কাউকে দেখিনি। আমার এতখানি বয়স হলো, সত্যি বলছি দেখিনি। এমনি করে হাত জোড় করে বলেছিলেন, আপনিই মা, আমি তো ধাত্রী। কত বড় মন হলে এমন কথা বলতে পারে। এমন মা না হলে এমন ছেলে কি আর হয়? শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।